কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে বিভিন্ন জাতের ফুলের চাষ।
ফুল সৌন্দর্য ও পবিত্রতার প্রতীক হিসেবে বিধাতার এক অপূর্ব সৃষ্টি। যে কোনো অনুষ্ঠানে ফুল সাজানো হলে সেখানকার পরিবেশ সম্পূর্ণরূপে পাল্টে গিয়ে স্বর্গীয় রূপ ধারণ করে। মানুষ মানুষের প্রতি ভালোবাসা প্রদর্শনের প্রতীক হিসেবেও ফুল ব্যবহার করে থাকে। ফুল আমাদের ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। সুগন্ধি প্রস্তুত, হার্বাল মেডিসিন প্রস্তুতিতে ফুল কাঁচামাল হিসেবে ব্যবহার হয়ে থাকে। বাংলাদেশের ন্যায় পৃথিবীর সব দেশেই ফুল ব্যাপকভাবে ব্যবহার হয়ে থাকে। ফুল চাষ এখন আর শুধু শখের বিষয় নয়, বরং বাণিজ্যিকভাবে ফুল চাষ পৃথিবীব্যাপী একটি প্রতিষ্ঠিত শিল্প। বাংলাদেশে ফুল বাণিজ্যিক চাষ শুরু হয় স্বাধীনতার পর, অর্থাৎ ৭০ দশক থেকে, যা ৮০ দশকে যশোর জেলার ঝিকরগাছা উপজেলার নতুন আঙ্গিকে বৃহৎ আকারে আত্মপ্রকাশ করে। বাংলাদেশের চাষকৃত ফুলগুলোর মধ্যে শতকরা ৯০ ভাগ স্থান দখল করে আছে গোলাপ, রজনীগন্ধা, গাঁদা ও গ্লাডিওলাস। এছাড়াও পদ্ম, কবরী, কামিনী এবং চন্দ্রমল্লিকা ফুলও সচরাচর দেখা যায়। বর্তমানে সারা দেশে ৮,০০০-এরও বেশি কৃষক ফুল চাষের সাথে সম্পৃক্ত, যাদের মধ্যে প্রায় ৫,০০০ কৃষক বাণিজ্যিকভাবে ফুল চাষ করছেন। কম বেশি ১,৫০,০০০ লোক তাদের জীবন জীবিকার জন্য ফুল চাষের সাথে জড়িত। বাংলাদেশ ফুলের দেশ। এদেশে রয়েছে ফুলের অপার সম্ভাবনা। ফুল চাষ করে লাভবান হওয়া সম্ভব। এসব দিক বিবেচনা করে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলাধীন ত্রিলোচাঁদপুর এলাকার SM Tipu Sultan বাণিজ্যিকভাবে বিভিন্ন ফুলের চাষ করছেন।
তিনি ঢাকার শাহবাগে ফুলের ব্যবসা করতেন। সেখান থেকে ২০১৭ সালে এলাকায় এসে ফুল চাষ শুরু করেন।
তো ফুলের ব্যবসা করতে করতে এক সময় দীর্ঘদিন আমরা শাহবাগে, আমি নিজেই ব্যাপারী হয়ে গেলাম, শাহবাগে ব্যবসা করলাম দীর্ঘদিন। ওখান থেকে খামার বাড়ি আসলাম, খামার বাড়ি থেকে এখন গেছি আগারগাঁও। আমি এখন রানিং আগারগাঁও ফুল মার্কেটের ভাইস প্রেসিডেন্ট। কিন্তু সেখান থেকে আমি 2017 সালে ডিসিশন নিলাম যে আমি ফুলের চাষ করব। সেই আলোকেই আমার ফুলের চাষে ফিরে আসা। 3 বিঘা জমির উপরে জারবেরা দিয়ে প্রথম আমার ফুলের চাষ শুরু করি। তো এখন আমার ফুলের চাষ টোটালে ফুল এবং ফল দিয়ে 18 বিঘা আমার চাষ আছে। এখন বর্তমান রানিং যে ফুল আছে সেটা হচ্ছে জারবেরা, থাই গোলাপ আর চন্দ্রমল্লিকা। কিন্তু 17-18 সালে আমার লিলিয়ামও ছিল, যেখানে পানি বৃষ্টি হবে কিন্তু বৃষ্টির সঙ্গে সঙ্গে যাতে নেমে যায় এরকম জমি লাগবে। বেলে দোআঁশ মাটিতেই সবচেয়ে ভালো হয় ফুল। এবং ফুলের জন্য যে করণীয় যে কিভাবে করতে হবে, এখন আপনি কোন ফুলের চাষ করতেছেন, একটা আছে গোলাপ, জারবারা, চন্দ্রমল্লিকা, লিলিয়াম, যেটা এক একটা ফুলের চাষের ধরন এক এক রকম। যেন জারবারাই করতে গেলে শেড করতে হবে। এই যে পলি হাউসে যে শেডটা দেখতেছেন এটা আমার নিজের করা। তো এইভাবে শেড করে নিতে হবে। ইনশাল্লাহ আমি চাচ্ছি যে আস্তে আস্তে আমার এখানে ব্যাপকভাবে শেড করে ভালো গোলাপের চাষ হোক, আমরা বাইরে গোলাপের রপ্তানি করতে পারি এবং সেখান থেকে সবাই বেনিফিশিয়াল হয়।
বর্তমানে তিনি একজন সফল ফুল চাষি হিসেবে পরিচিত। এখানে দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে প্রচুর জৈব সার ও কোকোডাস্ট দিয়ে বেড তৈরি করে পলিশেডের নিচে ফুলের চাষ করা হচ্ছে। মাঝে মাঝে সেচ দেয়া হয়। এ ক্ষেতে ১২ জন লোক কাজ করে। ফুল চাষ করে তিনি বেশ লাভবান হচ্ছেন।
ফুল এটা আমরা ভাঙি মূলত দুইভাবে বিক্রি করা হয়, একটা কালার কালার বেঁধে আর একটা হলো আপনার সব কালার মিক্সড করে একটা বিক্রি করতে হয়। তা কালার কালার বেঁধে প্যাকেট করে ওইটা আবার 20টা করে বান্ডিল করতে হয়। 20টা করে বান্ডিল করলে ওইটা কার্টুন করে দিয়ে আপনার ঢাকা অথবা চিটাগং যে কোনো জায়গায় ওইটা চলে যাবে, যে ওখান থেকে ওরা ওইভাবে বিক্রি করবে।
ফুল সংগ্রহের পর সাধারণত ছায়াযুক্ত ঠান্ডা জায়গায় কিছুক্ষণ রেখে ঠান্ডা করা হয়। অতঃপর ফুলের উপর পানি ছিটিয়ে ফুল প্যাকিং করা হয়। ফুল প্যাকিং করার জন্য ফিতা, পলিথিন, বাঁশের ঝুড়ি ব্যবহার করা হয়। রপ্তানির জন্য ফুল বিশেষভাবে প্রক্রিয়াজাত করা হয়, সেজন্য ফুল খুব ভোরে সংগ্রহ করা হয়। সংগৃহীত ফুলে পানি ছিটিয়ে দেওয়া হয়। ফুলের বোটা সুগার দ্রবণে অল্পক্ষণের জন্য ডুবিয়ে দিতে হয়। খেয়াল রাখতে হয় ফুল যেন নুয়ে না পড়ে এবং রং পরিবর্তন না হয়। রপ্তানির জন্য ফুল বেশি দিন রাখতে হয় বিধায় ফুলের ধরন অনুসারে কোনো ফুল মুকুল পর্যায়ে, কোনোটি কিছুটা অস্ফুটিত, অবস্থায়, আবার কোনোটি পূর্ণ ফোটা অবস্থায় সংগ্রহ করতে হয়। ফুল সংগ্রহের পর দ্রুত ঠান্ডা করে ঠান্ডা পরিবেশে রাখা হয়। ফুলকে বেশি সময় সতেজ রাখতে শতকরা ৯৫ ভাগেরও বেশি জলীয় বাষ্প সম্পন্ন পরিবেশে রাখতে হয়।
ফাঙ্গাস ছত্রাকজনিত রোগ, এর জন্য আপনারা এই যে ম্যানকোজেব গ্রুপের যে কীটনাশক ওই ছত্রাকনাশকগুলো বাজারে পাওয়া যায়, এটি স্প্রে করলে মোটামুটি দেখবেন যে ঠিক হয়ে যাবে আর কি।
ঠিক হয়ে যাবে।
আর এই জমিতে এখন শীতকাল যেহেতু, এখন প্রচুর ওই যে হোয়াইট ফ্লাই, সাদা মাছি বলে আর কি, জাব, এগুলা তো ফুলে সবসময় লাগে।
এগুলো ওষুধ তো আমরা দিই।
মাকড় নাশকের জন্য এই দেখেন এই পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে, ফুলে দেখেন পাপড়িগুলো একটু কুকুরের মতন গেছে, এই যে কিছু কিছু দেখেছেন, এগুলো মাকড়ে কিন্তু এটা করছে আর কি।
হুম হুম।
আর মোটামুটি আপনার ক্ষেত ভালো আছে, আপাতত সেচের প্রয়োজন নাই। মাটিতে রসের অভাব হলে সেচ দেবেন, আগাছা পরিষ্কার করছেন,
এই বেডগুলো ভেঙে ফেলতে আবার নতুন করে লাগাবো।
নতুন করে করবেন, তাও।
হ্যাঁ, বেড ভেঙে আবার সার টার দিয়ে মাটি প্রসেস করে বেড করে প্রথম থেকে আবার লাগাই।
বাংলাদেশে ফুলের চাষ বৃদ্ধির লক্ষ্যে কৃষি গবেষণা ইনস্টিটিউট বিভিন্ন ফুলের উন্নত জাত উদ্ভাবনের জন্য গবেষণা করে যাচ্ছে। বেশ কিছু ফুলের উন্নত জাত উদ্ভাবিত হয়েছে। এসব জাত দেশের সর্বত্রই চাষ হচ্ছে। এসব জাতের সম্প্রসারণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিরলস কাজ করে যাচ্ছে। বাংলাদেশে ফুলের চাষ হলেও অভ্যন্তরীণ চাহিদা মেটাতে এখনও বেশ কিছু ফুল আমদানি করতে হয়। আবার বাংলাদেশ থেকে কিছু ফুল রপ্তানিও করা হয়।
বাংলাদেশের ফুল যে একটা সম্ভাবনাময় একটা এগ্রিকালচারাল প্রোডাক্ট, এটা আমরা এই টিপু ভাইয়ের কাছে দীর্ঘদিন কাজ করার, আমি প্রায় এখানে 2 বছর ধরে আছি। ফুলের যে সম্ভাবনা, এখানে প্রচুর পরিমাণের অর্থনৈতিক দিক দিয়ে যে সম্ভাবনাময় একটা জায়গা, সেটা আমাদের যুবক ভাইরা এনারা ফুল চাষ করে সেটা দেখাইতে পারেন। আমাদের টিপু সুলতান ভাই এই জারবেরা সেট করেছেন এবং উনি এটার টিস্যু কালচার চারা, এই চারাটা নিয়ে উনি এই বাগানটা করেছেন। এই টিস্যু কালচারের চারা এবং শেড প্রাথমিকভাবে 1 বিঘা জারবেরা ফুল লাগাইতে প্রাথমিক খরচ প্রায় 17 থেকে 18 লাখ টাকা। রোগবালাই এবং পোকামাকড় খুব কম পরিমাণেই হয়, কিছু মাকড়ের আক্রমণ হয়, সেখানে অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারবেন আপনারা। এবং অন্যান্য চাষের থেকে ফুলের চাষের সম্ভাবনা অনেক ভালো। নতুন উদ্যোক্তা যুব সমাজ যারা আছেন তারা এই ফুল চাষের দিকে যদি এগিয়ে আসেন তাহলে আপনারা অর্থনৈতিক দিক দিয়ে সফল হবেন এবং বাংলাদেশে প্রচুর পরিমাণের বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন।
দেশের ফুল চাষ ও তার বাজারজাতকরণ আরও বেশি সংগঠিত হওয়ার বিষয়ে সচেষ্ট হওয়া দরকার। বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্রই ফুলের ব্যাপক চাহিদা রয়েছে। ফুল বেশ লাভজনক ফসল। ফুল চাষ করে রপ্তানি করা গেলে তা হবে বাংলাদেশের জন্য আশীর্বাদ। সেজন্য দেশে ফুলের চাষ বৃদ্ধি এবং রপ্তানি করার চেষ্টা আবশ্যক। বাংলাদেশের অর্থনীতিতে ফুল চাষ গুরুত্বপূর্ণ অবদান রাখছে এবং আরও বেশি রাখবে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
মাঘ মাসে কৃষি। আসুন আমরা সংক্ষেপে জেনে নিই মাঘ মাসে কৃষিতে করণীয় গুরুত্বপূর্ণ কাজগুলো। বোরো ধান। ধানের চারা রোপণের 15 থেকে 20 দিন পর ইউরিয়া সারের উপরে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি, 30 থেকে 40 দিন পর দ্বিতীয় কিস্তি এবং 50 থেকে 55 দিন পর শেষ কিস্তি হিসেবে ইউরিয়া সার উপরে প্রয়োগ করতে হবে। বোরো ধানের নিয়মিত সেচ প্রদান, আগাছা দমন, বালাই ব্যবস্থাপনা সহ অন্যান্য পরিচর্যা করতে হবে। রোগ ও পোকা থেকে ধান গাছ বাঁচাতে সমন্বিত বালাই ব্যবস্থাপনা পদ্ধতি প্রয়োগ করতে পারে। এক্ষেত্রে পরিচ্ছন্ন চাষাবাদ, আন্তঃপরিচর্যা, উপকারী পোকা সংরক্ষণ, খেতে ডালপালা পুঁতে পাখি বসার ব্যবস্থা করা, আলোর ফাঁদ এসবের মাধ্যমে ধান ক্ষেত বালাইমুক্ত করতে পারেন। এভাবে রোগ ও পোকার আক্রমণ প্রতিহত করা না গেলে শেষ উপায় হিসেবে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সঠিক বালাইনাশক সঠিক সময়ে সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল বাংলারকৃষি1314@gmail.com, Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।